জীবনটা হচ্ছে একটা স্কুল যেখান থেকে তুমি কখনোই গ্রাজুয়েট হতে পারবে না। কেবলমাত্র মারা গেলেই সেখানে তোমার শেখা বন্ধ হবে। জীবনটা পুরোটাই উত্থান পতনে ভরপুর। তুমি যখন ডাউন সাইডে থাকবে তখন জীবন থেকে অনেক বেশি শিখতে পারবে। তবে যখন তোমার সব কিছু ভালোভাবে চলছে তখনও তোমার অনেক শিক্ষণীয় বিষয় আবিষ্কার করা রয়েছে। জীবনে কিছু শিখতে হয় অভিজ্ঞতা থেকে আর কিছু বই থেকে। তারপরও অনেক বিষয় রয়েছে যেগুলো সেই অবস্থার মুখোমুখি না হওয়া পর্যন্ত শেখা যায় না। এছাড়াও এমন কিছু বিষয় রয়েছে যেগুলো দুর্ভাগ্যজনকভাবে আমাদের অজান্তে জীবনে দেরিতে আসে। আজকে সেরকম দেরিতে শেখা 10টি লেসন এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি এগুলো জেনে রাখলে তোমার ভবিষ্যতে অনেক কাজে আসবে। তাহলে চলো শুরু করি। প্রথম শিক্ষা, জীবনে সব কিছুই অনিত্য। মানুষ জীবনে সবচেয়ে বড় ভুলটি করে তা হচ্ছে সে ভাবে সে আরও অনেক বছর বাঁচবে এবং জীবনের স্বপ্ন পূরণের জন্য সামনে আরও অনেক সময় পড়ে রয়েছে, তাই এত তাড়াহুড়ো করার কোনো প্রয়োজন নেই। অথচ সে ভুলে যায় সেই চরম সত্যটি, কেউই চিরদিন বেঁচে থাকে না। একদিন না একদিন মৃত্যু এসে জীবনের দরজায় কড়া নাড়বে এবং সাথে করে নিয়ে যাবে। তুমি প্রত্যেক দিন যাদের সাথে হাসছো, খেলছো, কথা বলছো এবং যা যা করছো সবই যে অস্থায়ী তা বিশ্বাস করা আসলেই কঠিন একটা ব্যাপার। তবে যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে। এটা যদি হৃদয়ে ধারণ করতে পারো তাহলে তোমার জীবন গঠনে অনেক সাহায্য করবে। প্রত্যেকেই চায় অনন্তকাল চিরজীবন বেঁচে থাকতে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সেটা অসম্ভব একটা ব্যাপার। তুমি যাই করো না কেন একটা পর্যায়ে মানুষ সেটা ভুলে যাবে এবং এটাই হচ্ছে নির্মম সত্য। দ্বিতীয় শিক্ষা, জীবন সবসময় সঠিক বিচার করে না। হ্যাঁ, তুমি হয়তো একটা ভালো কিছুর অপেক্ষায় ছিলে, অথচ শেষ পর্যন্ত পেলে আরেকটা। তোমার এই বেদনাদায়ক ঘটনার জন্য আমি দুঃখিত, তবে এটাই হচ্ছে জীবন। অফিসে হয়তো বাকপটু ব্যক্তিটির উপরেই ম্যানেজারের সুনজর থাকবে, অথচ সেই কাজে তুমিই হচ্ছ সবচেয়ে কোয়ালিফাইড কর্মী। কিংবা মেয়েটি হয়তো কোনো লম্পট ধোঁকাবাজ লোকের প্রেমে পড়বে, অথচ যে তুমি জীবনেও তাকে ছেড়ে চলে যাবে না, সে তোমাকেই সে পাত্তা দেবে না। তাই এইসব মায়া থেকে তোমাকে বেরিয়ে বাস্তবতার জগতে পা রাখতে হবে এবং বুঝতে হবে যে জগতে আমরা বাস করি তা পারফেক্ট নয়। এমনকি তুমি যদি একটা পারফেক্ট লাইফ লিড করার চেষ্টাও করো তাতেও এই পৃথিবীর কোনো পরিবর্তন হবে না। পৃথিবীটা ইতিমধ্যেই অধিক জনসংখ্যার ভারে জর্জরিত এবং তোমার কাছে তার কোনো দায় নেই। তুমি যদি ভাবো তুমি আরও ভালো কিছু ডিজার্ভ করো, তার মানে এই নয় যে তুমি তা পাবেই। তৃতীয় শিক্ষা, বন্ধুর চেয়ে পরিবার বড়। জীবনে সবসময় একটা জিনিস মনে রাখবে, তুমি যাদেরকে বন্ধু বলো তাদেরকে তোমার ইচ্ছামতো চুজ করতে পারবে, কিন্তু কখনোই পরিবারকে বেছে নিতে পারবে না। আর পৃথিবীতে একমাত্র পরিবারই তোমার জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করার জন্য সদা প্রস্তুত থাকবে। বন্ধু থাকা অবশ্যই ভালো, তবে সেগুলো ফেক না হয়ে যেন সত্যিকারের ফ্রেন্ড হয়।
কিন্তু এখন প্রশ্ন হলো, কতজন প্রকৃত বন্ধু তুমি পাবে? এটা আমাদের সবার জন্য দুঃখজনক। বর্তমানে লোকেরা তাদের পরিবারের সদস্যদেরকে অবজ্ঞা, অবহেলা করে। তারা ভুলে যায় বন্ধুরা হয়তো তাদের পাশে থাকবে, কিন্তু কখনোই তাদের জন্য রিস্ক নিতে রাজি হবে না। তাই যতদিন পর্যন্ত মা বাবা বেঁচে থাকে ততদিন পর্যন্ত অবশ্যই সব সময় তাদের সাথে কথা বলার, গল্প করার সময় বের করতে হবে। সেই সাথে ভাই বোনদেরকেও সময় দিতে হবে এবং তাদের সাথে সম্পর্কটা যাতে কোনো কারণে কখনোই নষ্ট না হয় তার জন্য সদা সতর্ক থাকতে হবে। চতুর্থ শিক্ষা, নিজের সাথে যেভাবে আচরণ করো সেভাবেই অন্যরা তোমাকে করবে। যদিও এটা শুনতে মজার মনে হয়, কিন্তু একসময় তুমি বুঝতে পারবে অন্যরা তোমার সাথে যেভাবে আচরণ করে আসলে সেটা হচ্ছে নিজের সাথে তুমি যে আচরণ করো সে আচরণেরই ফলাফল। যে ব্যক্তিটিকে সাথে নিয়ে তুমি থাকো, যেভাবে তুমি নিজেকে প্রেজেন্ট করো, নিজের সম্পর্কে তুমি যা ভাবো, ইন্ডিভিজুয়ালি তুমি কেমন মানুষ, এই সব কিছুর একটা বিশাল প্রভাব রয়েছে লোকজন তোমাকে কিভাবে দেখবে এবং মূল্যায়ন করবে তার সাথে। তবে আনন্দের ব্যাপার হলো এই ব্যাপারটার সব কিছু তোমার কন্ট্রোলে রয়েছে। ইন্ডিভিজুয়ালি তুমি নিজের সাথে কি করতে চাও, কি শিখতে চাও, কিভাবে নিজেকে ইমপ্রুভ করতে চাও, সব ব্যাপারে সিদ্ধান্ত নেয়ার তোমার পূর্ণ ক্ষমতা রয়েছে। ইয়োরসেলফ এর প্রকৃত সংজ্ঞা হচ্ছে তোমার অভিজ্ঞতা এবং বিশ্বাসের যোগফল। তাই যখনই তুমি ভিন্ন কোনো পথ চুজ করবে তখন থেকেই পৃথিবী সম্পর্কে তোমার দৃষ্টিভঙ্গিও বদলে যাবে। পঞ্চম শিক্ষা, আজ যা করছো ভবিষ্যতে তার ফল পাবেই। অনেক মানুষ নিজেদের অল্প বয়সের ভুলগুলোর কারণে আফসোস করে, বিশেষ করে যে সময়গুলোতে তারা অহেতুক বাজে কাজে সময় নষ্ট করেছে। অতীতের ভুল ধরা সহজ, তবে সেই ভুলে ভরা অতীত জীবনে ডুবে না গিয়ে সেখান থেকে শিক্ষা নেওয়াই হচ্ছে আসল কথা। তারা আফসোস করে, কেন তখন বুঝিনি, কেন তখন বেশি করে পড়িনি। মজার ব্যাপার হচ্ছে, টিভি দেখে বা গেম খেলে যখন সময়গুলো তারা নষ্ট করছিল তখন কিন্তু কেউই সেটা বুঝতে পারেনি। যদি তারা সে সময়কে স্মার্টলি ইউজ করত তবে আজ আর তাদেরকে সারেন্ডার করতে হতো না, পরাজিত হতে হতো না। ষষ্ঠ শিক্ষা, নিজের স্বাস্থ্যের কথা ভুলে গিয়ে সফলতার পিছনে দৌড়ানো। বেশিরভাগ মানুষ বুঝতে ব্যর্থ হয় যে সাকসেস এবং স্বাস্থ্য হাতে হাত ধরে চলে। সবাই চায় বেশি বেশি, কিন্তু খুব কম মানুষই জানে কখন থামতে হবে। অর্থ অনেক ক্ষেত্রেই ধোঁকা দিতে পারে। যখন তোমার কাছে টাকা থাকে না তখন মনে হয় অর্থ ছাড়া পৃথিবীতে অন্য কোনো গুরুত্বপূর্ণ জিনিস নেই। কিন্তু যখনই তুমি টাকাটাকে মুঠোবন্দি করতে পারবে তখন থেকেই অনুভব করতে পারবে এটা এতটা গুরুত্বপূর্ণ ছিল না যতটা তুমি ভাবতে। নিজের শরীরকে উপেক্ষা করে টাকার পিছনে ছুটতে গিয়ে মানুষ তার সমস্ত সময় ব্যয় করে, কিন্তু বৃদ্ধ বয়সে এসে তারা আফসোস করা শুরু করে যে যৌবনের সবটুকু সময় অর্থের পিছনে ব্যয় না করে পরিবার ও ভালোবাসার মানুষদের সাথে ভাগ করা উচিত ছিল।
সপ্তম শিক্ষা, নিন্দার ভয় তোমাকে আতঙ্কিত করে। বর্তমানে অনেক মানুষ এই বিশেষ কারণে অনুশোচনা করে। হয়তো সে জীবনে এমন একটি দারুণ সুযোগ পেয়েছিল যা সঙ্গী সাথী ও সহকর্মীদের নিন্দা বা তুচ্ছতাচ্ছিল্যের ভয়ে গ্রহণ না করে হাতছাড়া করেছিল। কারো হয়তো মডেল হওয়ার স্বপ্ন ছিল এবং দারুণ একটা সুযোগও পেয়েছিল, কিন্তু মোটা হওয়ার কারণে বন্ধুদের নিন্দা ও উপহাসের ভয়ে সে তার স্বপ্ন ও সুযোগকে জলাঞ্জলি দিল। বেশিরভাগ মানুষ জীবনে ব্যর্থ হয় কারণ বারবার চেষ্টা করার কথা বাদ, তারা একটিবারও চেষ্টা করতে ভয় পায়। অথচ সেই ভয়কে ঢাকতে গিয়ে তারা নানা এক্সকিউজ দেখায় এবং লোকে কী ভাববে তা চিন্তা করে নিজেকে রক্ষা করার পথ খুঁজে। শেষ কথা হচ্ছে, অন্যরা কী ভাববে তা নয়, বরং তুমি কী সিদ্ধান্ত নেবে তার উপরেই তোমার জীবনের উত্থান পতন নির্ভর করছে। তাই তোমাকে নিজেকে নিজে প্রশ্ন করতে হবে, তুমি আসলে কী চাও? অষ্টম শিক্ষা, সমস্যা একটি সাধারণ ব্যাপার। কিছু লোক খুব কঠিন ও জটিল পরিবেশে বেড়ে উঠেও পরবর্তীতে বিখ্যাত মানুষে পরিণত হয়েছে। তার বিপরীতে অনেক লোকই অনুকূল পরিবেশ ও অবস্থার মধ্যে বেড়ে উঠেও জীবনে তেমন একটা কিছু করতে পারেনি। এই দুটি উদাহরণের মাধ্যমে বোঝা যায়, তোমার বর্তমান পারিপার্শ্বিক অবস্থা তোমার ভবিষ্যৎ নির্ধারণ করে দিতে পারবে না। তোমার ভবিষ্যৎকে ডিফাইন করার শক্তি তোমার নিজের মধ্যেই রহিত। বর্তমানকে যতই কঠিন মনে হোক না কেন, সামনের সুদিন তোমার অপেক্ষায় রয়েছে। তাই হাল ছেড়ো না, উদ্যমী হও, লেগে থাকো, দেখবে তুমি তোমার গন্তব্যে পৌঁছে গেছো। যারা অতীতে হাল ছেড়ে দিয়েছিল তারা এখন প্রতিনিয়ত আফসোস করছে, কারণ তারা যদি সহজে হাল ছেড়ে না দিত তাহলে এখন সেই পরিশ্রম ও প্রচেষ্টার সুফল ভোগ করতে পারত। নবম শিক্ষা, সুখ একটি চয়েস যার জন্য তোমাকে কাজ করতে হবে। সব সময় মনে রাখবে, তোমার সুখ একান্তই তোমার উপর নির্ভর করে, সেখানে অন্য কারো কিছুই করার নেই। তোমাকেই সিদ্ধান্ত নিতে হবে তুমি কী করবে। দীর্ঘস্থায়ী সুখের জন্য তুমি যাই করো না কেন তাতে অন্য কারো অ্যাপ্রুভালের প্রয়োজন নেই। যখন তোমার স্বপ্নের সাথে বাস্তবতার মেলবন্ধন ঘটে তখনই তুমি সুখের অস্তিত্ব অনুভব করতে পারবে। আর সেই সুখটা হলো তোমার কঠোর পরিশ্রমের ফল। কোনো কিছুই নিজে থেকে আসে না, সুখের জন্য কঠোর পরিশ্রমের বিকল্প নেই। আর যদি আকস্মিকভাবে কিছু সুখও আসে তাহলেও তার পরিধি হবে খুবই সংক্ষিপ্ত সময়ের জন্য। দশম শিক্ষা, জীবনটা কিন্তু খুব বেশি দীর্ঘ নয়। বয়স যখন অল্প থাকে তখন মানুষ এই একটা ব্যাপারে কখনোই ভাবে না বা বুঝতে পারে না, কারণ তখন মনে হয় জীবনের পথটা খুব দীর্ঘ। 22 বছর পেরিয়ে যখন বিশ্ববিদ্যালয়ের গণ্ডি পেরিয়ে যাবে তখন দেখবে তুমি যেন হঠাৎ করে পরিপূর্ণ অ্যাডাল্ট হয়ে গেছো। তখন মনে হবে তোমার সেই শৈশব কৈশোরের জীবন যেন গতকাল ছিল। কিন্তু দুঃখের বিষয়, এখন থেকে তুমি তোমার এবং তোমার কাজের জন্য সম্পূর্ণ দায়ী হবে। তাই তুমি জীবনে যা করতে চাও তা শুরু করার এটাই সর্বোত্তম সময়, কারণ জীবনটা খুব সংক্ষিপ্ত। কেউই জানে না আগামীকাল তোমার জন্য কী অপেক্ষা করছে।
হ্যাঁ বন্ধুরা, এগুলোই হলো সেই 10টি শিক্ষা যা মানুষ প্রায় দেরিতে শিখে। আশা করি আজকের পর তুমি বুঝতে পারবে জীবনের উন্নতি ও বিকাশ তথা সুখের জন্য এগুলোর প্রতিটির অসামান্য অবদান রয়েছে। সেজন্য যত তাড়াতাড়ি তুমি এগুলো হৃদয়ে ধারণ করে নিজের জীবনে কাজে লাগাবে, তত তাড়াতাড়ি জীবনের গতিপথ পাল্টাতে পারবে। তো বন্ধুরা, কেমন লাগলো এই পরামর্শগুলো? যদি ভালো লাগে তবে ভিডিওটি লাইক ও শেয়ার করে তোমার বন্ধুদের মাঝে ইতিবাচকতার সুরভি ছড়িয়ে দাও। আর যদি কোনো মতামত বা পরামর্শ থাকে তাহলে কমেন্ট করে আমাদেরকে জানাও। ধন্যবাদ।